Hello everyone, welcome back to my channel. This is a brand new video from Shopping Style. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই সিজনের সবচেয়ে বেস্ট একটা অফার নিয়ে, যে অফারটা একেবারে মাথা নষ্ট করার মতো থাকবে এবং যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে খুবই গর্জিয়াস গর্জিয়াস হ্যান্ডওয়ার্কের শাড়িগুলো এখানে পেয়ে যাবেন আপনার ইটালিয়ান ক্রেপ এবং এখানে পেয়ে যাবেন আপনার তসর সিল্ক এবং জর্জেট, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে শাড়িগুলো। দেখেন এত সুন্দর এত গর্জিয়াস একটা শাড়ি, যেই শাড়িগুলো যেই প্রাইসে দিব যে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন সম্পূর্ণ পার্টটা দেখেন একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে রিয়েল স্টোন দিয়ে, এবং এখানে কিন্তু আপনার পালের কাজ আছে এবং এখানে কিন্তু পাইপের কাজ আছে, যেটা আপনারা মানে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এরকম একটা প্রাইসে পাবেন। দেখেন ব্লাউজটাও অনেক গর্জিয়াস হবে। দেখেন ব্লাউজটা এটা থাকবে পিঠের কাজটা, আপনারা আপনাদের মতো গলা দিয়ে দিতে পারবেন এবং স্লিপটা কিন্তু ফুল স্লিপ করতে পারবেন। তো এই শাড়িগুলো যেই প্রাইসে দিচ্ছি আজকে আপনাদেরকে, তো দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আগামীকাল শুক্রবার যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। এটা দেখেন, এটা হলো জর্জেটের উপরে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়িগুলো, এবং শাড়িগুলো যেই প্রাইসে দিব আপনাদেরকে একেবারে মাথা নষ্ট করার মতো। দেখেন আমি সামনে থেকেও কাজগুলো বোঝাই দিচ্ছি আপনাদেরকে, এবং এগুলো কিন্তু দেরি করা যাবে না। এই শাড়িগুলো নিতে হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এগুলো আমরা আজকে দিয়ে দেবো স্টক ক্লিয়ারেন্স অফার, যেহেতু 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, তো 2025 সালের নিউ কালেকশন চলে আসবে। অবশ্যই ডিসেম্বর মাস থেকে 2025 সালের নিউ কালেকশনগুলো ঢোকা শুরু হয়ে যাবে, কেননা বিয়ের সিজন চলবে। তার জন্য আমরা 2024-এর যেই শাড়িগুলো ছিল সেই শাড়িগুলো আমরা স্টক ক্লিয়ার করতেছি এবং মাথা নষ্ট অফারে দিচ্ছি শাড়িগুলো। এই শাড়িগুলোতে আমাদের কোনো লাভ নেই, পুরোটাই লস। তো আমরা শুধু আপনাদেরকে দিচ্ছি একটা পরিচিত হওয়ার জন্য, যারা এখন তো আমাদের থেকে কেনাকাটা করেনি তো তারা অবশ্যই কেনাকাটা করলে অবশ্যই বুঝে যাবেন যে আমরা কি কোয়ালিটির শাড়িগুলো কি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ থাকবে শাড়িগুলোতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আজকে মাত্র 2000 টাকায়, মাত্র কত, 2000 টাকায় পাবেন।
শাড়িগুলো কিন্তু মাত্র 2000 টাকায় পাবেন। তো দেরি করবেন না, যারা নিবেন, যারা নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, আমি একটু সামনে থেকে দেখি কাজটা। দেখেন একেবারে ক্লোজলি দেখাচ্ছি কাজগুলো। কাজগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং লক করা কাজগুলো। এত গর্জিয়াস একটা শাড়ি, মানে এটা আমাদের সম্পূর্ণ লস, শুধু আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি, তাই এই প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা শাড়ি ফলস করা, প্রত্যেকটা শাড়ির পার্ট থাকবে ফলস করা। প্রাইস কিন্তু মাত্র 2000 টাকায়। অবিশ্বাস্য একটা প্রাইসে দিচ্ছি, মানে এটা বিশ্বাস করার মতো না প্রাইসটা। এবং আগামীকাল শুক্রবার যারা আসবেন অবশ্যই চলে আসবেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে দেবেন এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা এত গর্জিয়াস শাড়িগুলো, এত গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। তো যারা নেবেন দেরি করবেন না। এবং আরেকটা কথা বলে থাকি যে সচরাচর আমাদের ভিডিওগুলো দেখে থাকেন আপনারা, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন না। এবং আরেকটা কথা বলি, যেহেতু আমাদের একটা ফেসবুক পেজ খোলা হয়েছে যেটা সম্পূর্ণ নতুন, তো আমাদের পেজের লিঙ্কটা দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। অবশ্যই আপনারা সবাই একটু দয়া করে আমাদের পেজটি ফলো দিয়ে আসবেন, তাহলে কিন্তু আমরা 100 ফলোয়ার হওয়ার পর আমরা কিন্তু লাইভে চলে আসব। তো সেই সময় আপনারা সরাসরি লাইভের থেকে দেখতে পারবেন শাড়িগুলো। তো অবশ্যই সবাই দ্রুত ফেসবুক পেজটি ফলো দিয়ে আসুন। দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর, একেবারে পাড়টা থাকবে কাটওয়ার্কের উপরে, কাটওয়ার্ক পার করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। মানে এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 4500, 5000, কোনো কোনোটা আমরা বার্গেনিং করেও সেল করি যারা আমাদের ভিডিওগুলো না দেখে। এবং সব কাস্টমার তো আর ভিডিও দেখে আসে না, ভিডিও ছাড়া যারা আসে তাদের কাছে বিভিন্ন রেঞ্জে সেল করা হয়েছে। তো সেই শাড়িগুলো এখন আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি, সেই হিসাবে আমরা একটা অফার প্রাইস দিয়ে দিছি মাত্র 2000 টাকা। মানে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, পাড় আঁচলটা থাকবে নেটের উপরে, বডিটা থাকবে সম্পূর্ণ সিল্কের উপরে। দেখেন ব্ল্যাক কালার, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা।
অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন রেগুলারলি অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন শাড়িগুলো দেখেন একেবারে মাথা নষ্ট করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন পেস্ট কালার খুবই গর্জিয়াস, এটা হলো ইটালিয়ান ক্রেপের উপরে এবং এটার বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত গর্জিয়াস। কাজটা একটু দেখাই, সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা আছে এবং এই গুলো কিন্তু সম্পূর্ণ লক করা। এবং কুচিটা দেখেন, ওয়াও, কুচিটা হবে লাকনো স্টিচের উপরে। খুবই সুন্দর শাড়িটা, শাড়ির ফ্যাব্রিক, বডির ফ্যাব্রিকটা হবে ক্রেপ। দেখেন এটা হলো পাড়াচুল রেড কালার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 2000। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট করে রাখবেন। আবার বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো ওয়াইন কালার, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। দেখেন পাটটা থাকবে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের উপরে এবং বডিতে কিন্তু সম্পূর্ণ স্প্রিং ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি হ্যান্ড ওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটা শাড়ি খুবই গর্জিয়াস। তো যারা যারা নেবেন দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর এই শাড়িগুলো কিন্তু এখন বর্তমান ওয়েটের উপরে ডেলিভারি চার্জগুলো আসে, যে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিভিন্ন ধরনের চার্জ এসে থাকে আপনার পার্সেলের উপরে। সেটা আমরা বলে দিই, আগে যেরকম আমরা ঢাকার ভিতরে নিতাম 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সেরকম আর ওই সিস্টেমটা নেই এখন। এখন আমাদের এই শাড়িগুলো একটা ওরা ওয়েটের উপরে নিয়ে থাকে ডেলিভারি চার্জগুলো, তো সেই অনুযায়ী আমরা চার্জটা নিয়ে থাকি। এমন আছে ঢাকার ভিতরে একটা শাড়ি 100 টাকা 120 টাকাও চার্জ চলে আসতে পারে, এমন আছে 60 টাকাও চলে আসতে পারে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর আগামীকাল শুক্রবার যারা দেখে নেবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের শপটি অবস্থান। তো অবশ্যই চলে আসবেন সবাই। তো শাড়িটা ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।